জয় বাবা কেদারনাথ। কেদারনাথ লাইন লেগেছে প্রচণ্ড পরিমাণে, আমার যেতে হবে অনেক পিছনে, সাইকেল রেখে দিয়েছি ওখানে। ওই যে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। জয় বাবা কেদারনাথ। সকলকে বাবা কেদারনাথের দরবারে স্বাগত জানাই। আমার এখান থেকে মন্দির পাঁচশো মিটারও হবে না। কাল রাত্রে এই টেন্টে ছিলাম, এইমাত্র রেডি হলাম, স্নান করলাম, প্রচণ্ড ঠান্ডা। তো এখন মন্দিরের দিকে যাব। সাইকেল আমার এখানে দাঁড় করানো রয়েছে। আর ওই যে ই দেখা যাচ্ছে পাহাড়, ওখানে প্রচুর পরিমাণে বরফ জমেছিল কিছুক্ষণ আগে, কিন্তু একটু রোদ্দুর ওঠাতে বরফ নিঃশেষ হয়ে গেছে, কিন্তু মেঘ ঢেকে রয়েছে। আবার কখন বৃষ্টি আসবে তার কোনো গ্যারান্টি নেই। তিন হাজার পাঁচশো তিরাশি মিটার অর্থাৎ এগারো হাজার সাতশো পঞ্চান্ন ফুট উচ্চতায় গঙ্গার উপনদী মন্দাকিনী নদীর তীরে অজানা তারিখে পাথরের একটি ইমারত। আসলে কেদারনাথ মন্দিরকে কে বা কারা এবং কখন নির্মাণ করেছিল তা নিশ্চিত নয়। জি পৌঁছ গয়ে তো কাল রাত মে হি। ওই সামনে পাহাড় বরফ বেষ্টিত, কিন্তু মেঘে ঢেকে গেছে এই মুহূর্তে। জয় বাবা কেদারনাথ। লাইন লেগেছে প্রচণ্ড পরিমাণে, আমার যেতে হবে অনেক পিছনে, সাইকেল রেখে দিয়েছি ওখানে। ওই যে সাইকেল, আমি যাব অনেকটা দূর, পেছনে গিয়ে লাইন দিতে হবে। আমি যাদের সাথে ছিলাম তারা আমাকে না বলে চলে এসেছে। যাই হোক, খুব ভালো করেছে। আমি যাই প্রসাদ প্রসাদ কিনি, কিনে তুলে দেওয়ার লাইনে থাকি। যে নিয়ে নিয়েছি প্রসাদ, থালি নিয়ে নিয়েছি। জয় বাবা কেদারনাথ। পেমেন্ট জিপে।
सब चलेगा। हाँ भाई, ये दो सौ।
হিন্দি মাসের শ্রাবণের প্রথম সোমবার হওয়ার কারণে কেদারনাথ মন্দিরে প্রচুর ভিড়। কত হাজার লোকের পেছনে রয়েছে সঠিক বলতে পারবো না। ওই যে মন্দির, আর চারিপাশটা একটা অন্যরকম প্রাকৃতিক সুবাস। কেদার সংস্কৃত শব্দ যার অর্থ ক্ষেত্র, আর নাথের অর্থ প্রভু। কেদারনাথের অর্থ ক্ষেত্রের প্রভু। কাশী কেদার মাহাত্ম্য গ্রন্থে বলা হয়েছে যে এটি বলার কারণ এখানে মুক্তির ফসল ফলে। এনারা এসেছে সিমলা জেলা, দাদরা, হিমাচল প্রদেশ থেকে। মা কালী চামুণ্ডা দেবীকে কাঁধে করে নিয়ে এসে কেদারনাথে পুজো করতে। পুজো এনাদের শেষ, এখন এনাদের ফেরার পালা। আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল, কথা হয়েছিল।
অনেক সময়ের অবসান ঘটিয়ে আবার চলে এসছে বরফের দেখা। মেঘ কেটে গিয়ে বরফ সামনে চলে এসে খুব সুন্দর লাগছে। মন্দিরের সামনে এসছি, মানে এখনো ঘুরে আসতে হবে অনেকটা, তবে অনেকটা কাছাকাছি এসে গেছে। আবার মেঘলা হয়ে গেছে। প্রচণ্ড লাইন, কখন যে সামনে যাব পুজো করব কে জানে। সামনে সাইকেল দাঁড় করিয়ে রেখেছি, অনেকক্ষণ পরে সাইকেলটাকেও দেখলাম আমি। যাই হোক, মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হবে। সবই বাবার লীলা, বাবা যখন ডাকবে বাবার সংস্পর্শে তখনই যেতে পারবো। আর তোমরা দেখতে থাকো সঙ্গে। চারিপাশে, তিন পাশে বেষ্টিত কত সুন্দর পাহাড়ের ছোট। এখানে বৃষ্টির কোনো সিস্টেম নেই, যখন ইচ্ছা তখন বৃষ্টি হচ্ছে, যখন ইচ্ছা থেমে যাচ্ছে, মেঘে ভর্তি হয়ে যাচ্ছে, কখনো বরফ দেখা যাচ্ছে। এই চলছে কদিন ধরে, তাই দেখছি। তিনটের সময় মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, এখন শুনছি আবার পাঁচটায় খুলবে, জানি না কি হবে। এখন সবে মাত্র বাজে চারটে। বৃষ্টি কমে গেছে, আবার মেঘ ঘনীভূত হয়ে আসছে, তবে বরফ কিন্তু আবার দেখা যাচ্ছে। মন্দির পর্যন্ত কখন পৌঁছাতে পারবো কে জানে, স্বয়ং ভোলেনাথ জানে। এই গেট খুললো, চারটে ছত্রিশে গেট খুলেছে, এবার লোক আস্তে আস্তে যাবে, এখন যাওয়া শুরু করেনি, গেট সবে খুললো। ঘন্টি আবার বাজলো, তখন খোলেনি, মানে খুলেছিল কিন্তু কাউকে যেতে দেয়নি, এখন বোধহয় যেতে দেবে। পাঁচটা থেকে শুরু করবে। বারোটায় লাইন লাগিয়ে লাগিয়েছি, আর এখন প্রায় পাঁচটা বাজে, মনে হয় এক দু মিনিট বাকি আছে, এখন খুলবে বলছে, জানি না কতক্ষণ লাগবে পৌঁছাতে। বৃষ্টির কারণে এবং লাইন থেকে বেরিয়ে লাইনচ্যুত হওয়ার ভয়ে ভিডিও কোনোভাবেই ভালো বানাতে পারিনি, ক্ষমা করো, যেটুক পেরেছি সেটুকুই দেখাতে পারলাম, সবাই ক্ষমা করে দিও। মন্দিরের দরজা এইমাত্র খুললো, পাঁচটা বেজে গেছে, লোকের তাড়াহুড়ো রয়েছে, হয়তো আর ঘন্টাখানিক লাগবে আমাদের পৌঁছাতে, জানি না কি হবে। আবার বরফ দেখা যাচ্ছে, দিয়ে বৃষ্টি হচ্ছে। বিশেষ ঘটনা, আমি এখানে দেখছি সবাই এই বৃষ্টি কাদার মধ্যে, জলের মধ্যে হাঁটু গেড়ে নমস্কার করছে মন্দিরের দিকে, প্রচুর দেখছি। আমি ভাবছিলাম হয়তো বেশি ভক্তির কারণে, পরে দেখছি না সব রিলসে ব্যস্ত।
दस रुपया बाबा को बेटा बढ़िया बाबा के
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাবা কেদারনাথের দর্শন হলো। এখন পাশের মন্দিরে দর্শন করতে চলেছি। সালটা দু হাজার তেরো জুন মাসের ষোলো সতেরো তারিখে নজিরবিহীন আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল কেদারনাথ উপত্যকা। সতেরোই জুন আনুমানিক ছটা চল্লিশ মিনিট নাগাদ সরস্বতী নদী এবং চোরাবাড়ি তাল বা গান্ধী তাল থেকে জল প্রচণ্ড গতিতে প্রবাহিত হতে শুরু করে এবং প্রবাহের সাথে পলি, পাথর এবং বোল্ডার নিয়ে আসে। এই সময় মন্দিরের পেছনে এই সুবিশাল পাথর এসে দাঁড়িয়ে বা আটকে গিয়ে মন্দিরকে রক্ষা করে। এটা ভগবানেরই লীলা। মন্দিরের দুপাশে প্রবাহিত জল তাদের পথের সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা দেখতে পেয়েছিল একটা মস্ত বড় শিলা প্রবাহের সাথে মন্দিরের পেছনের দিকে নিয়ে গেছে এবং এই শিলাই মন্দিরকে রক্ষা করেছে। এই শিলা ভীমশিলা নামে এখানে পূজিত হয়।